ভিডিও জুড়ে থাকেন। এরপরে একটা ধামাকা অফার দেখবো। ভাইরা গরুটা করছে। এখন আমি আপনার এই যে 10 পিস গরু রয়েছে, আমার দর্শকের জন্য আপনি একটা ধামাকা অফার দেবেন হাসিল ফ্রি করে।
হ্যাঁ হ্যাঁ, হাসিল ফ্রি,
আচ্ছা,
হাসিল ফ্রি ৮১,০০০ টাকা করি এবারে যে।
81, এবার আছে 81,000 করে, বুঝেন?
হ্যাঁ এবারে যে, হ্যাঁ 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 হ্যাঁ, না না পরে বলবো না, ৮১ করি।
পরে আবার বলবেন না তো দাম কম, 81 করে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু 95 গরু রয়েছে, 95। দেখেন এই চারটি গরু কিন্তু 95। দেখেন কোয়ালিটি ফুল 95 গরু। দেখেন ব্ল্যাক কালারের ওটা 95, সাদা মুসে 95।
আপনি বলেন ভাই।
দেখেন দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের 95। দেখেন বরাবর 95 গরু কিন্তু আজ পেয়ে যাচ্ছেন 81 করে। দেখেন বরাবর 81 করে প্রত্যেকটা গরু। দেখেন শিং মাথা চুটি কোয়ালিটি ফুল। দেখেন প্রত্যেকটা গরু। দেখেন প্রিয় দর্শক, এই গরুগুলো যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। দেখেন প্রিয় দর্শক, দেখেন প্রত্যেকটা গরু কালারফুল, বিশেষ করে আজকের কিন্তু প্রত্যেকটা গরুর শিং এবং মাথা চুটি দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকের 26 রমজানের ভিতরে যে কালেকশনগুলো রয়েছে সবগুলো কি সুস্থ সবল রয়েছে ভাইজান?
আছে ভাই, আছে আছে আমার 10 পিস।
কত পিস কালেকশন আছে ভাইজান? 10 piece collection.
হ্যাঁ
আজকের আমার দর্শকের জন্য সাশ্রয় মূল্যে থাকবে 10 পিস কালেকশন, একটু জোরে বলেন।
হ্যাঁ, থাকবে থাকবে
আর দর্শকের উদ্দেশ্য কি ধামাকা অফার থাকবে?
থাকবে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাটের প্রথম গরু আজ দেখবো প্রিয় দর্শক।
আচ্ছা,
দেখেন প্রথম লাটের প্রথম গরুটা, পাশা ওদিকে একটু ঘুরাই দেন। দেখেন এটা কি লাল কালার নাকি লাল মোষে, কোন রঙের এটা?
এটা লাল কালার। এবং কি খুঁজতে যাও?
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, হাই কোয়ালিটির একটি ষাঁড় গরু। দেখেন দুই দাঁতের গরু, এর মাংস কতটুকু হবে?
হ্যাঁ, দুই দাও, দুই দাও। 3.5 মণ।
3.5 মণ। পাছাটা ঘুরাই দেন। 3.5 মণ প্লাস হবে না 3.5 মণ?
হ্যাঁ হ্যাঁ
3.5 মণ। আচ্ছা, আজকের বাজারে কি এটা কোনো দাম হয়েছে?
ভাই, দাম হয়নি, এই তো আনলাম এই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা দাম কত, পাইকারি দাম কত?
বেচা কেনা পাইকার 95,
পাইকারি দাম 95। বেচা কিনা দাম কত?
এই 1000 কম দেন, 94।
1000। যাক মাশাআল্লাহ। এর ভিতর কি কোনো কাস্টমার কথা বলতে পারবে?
পারবে পারবে,
আর হাসিল তো থাকবে, ধামাকা অফার তো থাকবে, কি বলেন?
হ্যাঁ থাকবে থাকবে, হ্যাঁ থাকবে,
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো ব্ল্যাক কালার।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন ব্ল্যাক কালার, পাসা এবং শিং মাথা চুটি দেখেন, একটু জুম করে দেখায়। দেখেন পাসা এবং চুটি শিং মাথা দেখেন, প্রত্যেকটা গরুর কোয়ালিটিফুল গরু।
হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক, দেখেন ব্ল্যাক কালারের গরু, শিং এবং চুটি, পাছাটা একটু ঠিক আছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন এটা দাঁতে দুই কান আছে।
ভাই, দুইটা দুইটা,
আচ্ছা, এটা মাংস কতটুকু আছে?
এটা সমান
3.5 মণ প্লাস হবে দুইটা। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
95।
ওটা একই 95।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত হইলে ছাড়বেন?
1000 কমাই দেন।
1000।
হ্যাঁ
আচ্ছা, 1000। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
হ্যাঁ, এটা দুধ আছে।
দুই দাঁতের গরু, সাদা মোষে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা বেশি
সাদা মোষে তো? আচ্ছা, সাদা মোষে গরু। প্রিয় দর্শক দেখেন, এটা কি কোনো দাম হয়েছে আজকের বাজারে?
ভাই, দাম হয়নি, কোনো দাম হয়নি।
আচ্ছা, এদিকে একটু সরাই দেন না, এই সাইডটা দেখা যাচ্ছে না, এই পাশাটা। আপনি এই সাইডে আসেন, এসে ওইদিক সরাই দেন, তাহলে দেখা যাবে। এই প্রিয় দর্শক এবার দেখেন, এই সাইডটা দেখেন, গরু সাইডটা দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, আজকের বাজারে এটা কত হইলে ছাড়বেন? 92। লাস্ট কত হইলে ছাড়বেন?
দেখেন
91। আচ্ছা, যাক মাশাল্লাহ, লাটে ধামাকা থাকছে প্রিয় দর্শক। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা দুধ ভাই।
দুই দাঁতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
3 মণ।
3 মণ।
হ্যাঁ,
আচ্ছা, 3 মণের গরু, ব্ল্যাক কালার। প্রিয় দর্শক দেখেন, একটু ঘুরাই দেন পাছাটা, পুরাটা দেখা যাচ্ছে না, যাতে দর্শক দেখতে পারে সেইভাবে ঘুরাই দেন সাদাটা। প্রিয় দর্শক এবার দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, ওটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
ওটা 90
90। আচ্ছা আচ্ছা, 90-এর ভিতরে কথা বলার সুযোগ আছে।
আছে আছে আছে।
আচ্ছা, মসি কালার দেখেন প্রিয় দর্শক, আমি এত সময় যে 4টি গরু দেখালাম বা 5টা, দেখেন একই কোয়ালিটির গরু কিন্তু।
দুধাত, দুধাত ভাই, দুধাত ভাই।
দেখেন পাঁচিটা কিন্তু একই ডিজাইনের একই কালারের গরু। দেখেন প্রিয় দর্শক, সাদা মশে, দেখেন কত সুন্দর গরু। এটা আছে দাঁতে দুই কান, মাংস কতটুকু হবে?
হ্যাঁ, দুধাত। মানে 110 কেজি।
110 কেজি। কত হইলে ছাড়বেন?
এটা এটা 87,000।
87। পাঁচাটু ঘুরাই দেন। 87। এর ভিতরে কথা বলার সুযোগ আছে।
কথা আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো প্রিয় দর্শক। দেখেন মশে কালার, এটা কি কি মশে এটা?
এটা লাইসেন্স।
হ্যাঁ, বাদামি কালারের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা দাঁতে দুই কান আছে।
হ্যাঁ, দুধাত।
আচ্ছা, মাংস কতটুকু হবে এটা?
90 কেজি, 90 কেজি
পাঁচাটা ঘুরাই দেন। আচ্ছা, 90 কেজি প্লাস হবে না কম হবে?
হবে না, হবে না।
যাক মাশাল্লাহ। আচ্ছা, এটা আজকের বাজারে পাইকারি কত হইলে ছাড়বেন?
এটা এটা 77,000।
77,000। লাস্ট
না, 1000 কমাই দেন, 76।
76।
হ্যাঁ,
আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
দুধাত ভাই।
দুই দাঁতের গরু। দুই দাঁতের গরু মাংস কতটুকু হবে?
এটা মাংস এর 85 কেজি হবে।
85 কেজি।
হ্যাঁ, 85 90 হইতে পারে।
85। কত হলে ছাড়বেন এটা?
এটা এটা আপনার 75 হলে হবে।
75।
হুম,
আচ্ছা, পরবর্তী গরুটা,
এটা
হ্যাঁ গলাটা একটু সরাই দেন।
এটা 82, 2 দাঁত বয়স,
দুই দাঁত বয়স, মাংস কতটুকু হবে?
100 কেজি, 100 কেজি হবে।
আচ্ছা 85।
হ্যাঁ হ্যাঁ, না 82।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা?
এটা এটা মানে 110।
আচ্ছা 110, 110।
হ্যাঁ
হ্যাঁ, দাঁতে দুই কান আছে।
হ্যাঁ, দাঁতে দুই কান।
দেখেন প্রিয় দর্শক, কালার এবং চুটি দেখেন, প্রত্যেকটা গরু এখানে চুটি এবং শিং মাথা দেখেন, প্রত্যেকটা কালার দেখেন প্রিয় দর্শক। চামড়াটা একটু টেনে দেখান তো, দেখেন প্রত্যেকটা চামড়া কিন্তু ঢিলা আছে প্রত্যেকটা গরু। দানাদার খাবার পড়লে কিন্তু বাড়বে। দেখেন কালার প্রত্যেকটা, এখানে যে গরু চারটি গরু এক লেভেল, আর প্রত্যেকটা গরু দেখেন একই লেভেলের একই চুটি। দেখেন একটু জুম করে দেখায়, দেখেন প্রত্যেকটা চুটি এবং শিং মাথা কিন্তু একই কোয়ালিটি। দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এটা আজকের বাজারে কত হলে ছাড়বেন?
এটা 85।
85, 85। বেচা কিনা দাম?
চাচ্ছি, বেচা কেনা 1000 কমাই দেন, আচ্ছা 2000 কমাই দেন, 83।
আচ্ছা 83। আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাক কালার, এটা দাঁতে দুই কান আছে, মাংস কতটুকু আছে?
হ্যাঁ, দু দাঁত, দু দাঁত। এটা 110।
110।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এটা এটা 83।
হ্যাঁ 83।
হুম,
আচ্ছা আচ্ছা, 83-র গরু। প্রিয় দর্শক দেখেন বেচা কিনা চলছে, তার ভিতরে দেখাচ্ছে সরাসরি। আচ্ছা, আমরা ধামাকা অফারটা শুনে নেব। প্রিয় দর্শক আপনারা সরাসরি ভিডিও জুড়ে থাকেন, এরপরে একটা ধামাকা অফার দেখব। ভাইরা গরুটা এ করছে, এখন ধামাকা অফারটা জেনে নেব।
এটির দাম খালি 85,000।
সরাসরি ভিডিও সঙ্গে জুড়ে থাকবে না, তার ভিতরে আপনারা একটু গরুটা দেখেন, আবার রিপ্লাই দেখায়, তার ভিতরে রিপ্লাই দেখানোর পরে কিন্তু ধামাকা অফারটা জানাবো আপনাদের। দেখেন প্রত্যেকটা গরু দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখেন, প্রত্যেকটা গরু দেখেন প্রিয় দর্শক দেখেন। ভাই এদিকে আসেন, আমি আমার দর্শকের জন্য আমি আপনার এই যে 10 পিস গরু রয়েছে, আমার দর্শকের জন্য আপনি একটা ধামাকা অফার দেবেন হাসিল ফ্রি করে।
হ্যাঁ হ্যাঁ, হাসিল ফ্রি,
আচ্ছা
হাসিল ফ্রি 81,000 টাকা করি এবারে যে।
81, এবার আছে 81,000 করে, বুঝেন পরে আবার বলবেন না তো দাম কম, 81 করে।
হ্যাঁ, এবারে যে। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি। না না, পরে বলবো না। 81 করি।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু 95 গরু রয়েছে, 95। দেখেন এই চারটি গরু কিন্তু 95। দেখেন কোয়ালিটি ফুল 95 গরু। দেখেন ব্ল্যাক কালারের ওটা 95, সাদা মুসে 95।
আপনি বলেন ভাই।
দেখেন দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের 95। দেখেন বরাবর 95 গরু কিন্তু আজ পেয়ে যাচ্ছেন 81 করে। দেখেন বরাবর 81 করে প্রত্যেকটা গরু দেখেন, শিং মাথা চুটি কোয়ালিটি ফুল দেখেন প্রত্যেকটা গরু দেখেন। প্রিয় দর্শক এই গরুগুলো যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। দেখেন প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গরু কালারফুল, বিশেষ করে আজকের কিন্তু প্রত্যেকটা গরুর শিং এবং মাথা চুটি দেখেন বরাবর চুটিগুলো দেখায়, যেগুলো আপনার কুরবানির জন্য উপযোগী ষাঁড় গরু। দেখেন এগুলো কুরবানির সময় দেখেন এই একটা সাদা মসি আছে, কোনো দর্শক যদি এই সাদা মসিটা দেখে তাহলে 2-5 হাজার টাকা দিয়েও কিন্তু নেয়। দেখেন এই যে আছে মসি কালারে দেখেন চুটি এবং শিং দেখেন কত সুন্দর একটা গঠনমূলক গরু। দেখেন ব্ল্যাক কালার এবং লাল কালার, দেখেন প্রত্যেকটা গরু কিন্তু গঠনমূলক গরু। তো আর বেশি কথা বাড়াবো না, 26 রমজানের ভিতরে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। পরবর্তী যে আরো 3 পিস লাল গরু রয়েছে এটা বরাবর দেখাবো। ওই সাইডে সে লাল গরু দেখেন। প্রিয় দর্শক এখানে কিন্তু আরো কিছু লাল গরু আছে দেখেন, এই সাইডে আরো এক পিস লাল গরু দেখেন, এখানে ব্ল্যাক কালার দেখেন, এই ব্ল্যাক কালারের গরু কত সুন্দর।
চালান ছিল না, ওতে গায়ে দেশে
তারপর আছে লাল, দেখেন লাল, লালের রঙের রাজা দেখেন, রঙের রাজা দেখেন গরুটা, হাই কোয়ালিটির রঙের রাজা দেখেন। বাজারে কতটুকু হবে মাংস?
4 মণ আছে।
4 মণ, দুই দাঁতের গরু 4 মণ। 4 মণ কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
ওটা 120 হলে ছাড়া যাবে।
120। বেচা কিনা দাম কত লাস্ট?
বেচা কেনা 15।
15। যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন যে 15-র গরু দেখেন 4 মণের উপরে মাংস রয়েছে দেখেন, হাই কোয়ালিটি। এরকম একটা গরু যদি আপনার থাকে তাহলে কুরবানির জন্য পারফেক্ট। আর যদি কোনো কাস্টমার নিতে চায় কাস্টমার তাহলে 2-5 হাজার টাকা বেশি দিয়ে নেবে, কথা বলা লাগবে না। দেখেন পারফেক্ট একটা গরু। দেখেন আরো একটা আছে এই এক জোড়ার গরু দেখেন, দুইটা গরু একই লেভেলের এক জোড়ার গরু দেখেন কত সুন্দর। ওটা কি 4 মণ হবে না ভিতরে থাকবে?
না, মরা আছে 3.5।
এটা কি 3.5 মণ? তাহলে এটা কত ছাড়বেন?
এটা আপনার 105 হলে ছাড়া যাবে।
105। আচ্ছা প্রিয় দর্শক দেখেন 25 সালের কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখেন, কালারের রাজা দেখেন, কালারের রাজা। মাংস কতটুকু হবে?
ও মাংস 3 মণ 10 কেজি আছে।
হ্যাঁ, 3 মণ 10 কেজি মাংসের গরু দেখতে পাচ্ছেন। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
ওটা 1,05,000 হলে ছাড়বো।
1,05,000। বেচা কিনা দাম কত?
বেচা কেনা দাম 1,05,000।
1,05,000। প্রিয় দর্শক দেখেন 1,05,000-এর গরু দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ দেখেন,
তারের মধ্যে বেচা কিনাই আমাকে কিনা আছে ওর মাথায় 500 টাকা হলে আমরা কিনা দিই।
দেখেন নাভি এবং শিং মাথা সবগুলাই দেখেন পুরোপুরি ভাবে দেখেন।
সহ্য করে আমাকে কিনা দিলে আমরা ছোট করে।
প্রিয় দর্শক দেখেন 25 সালের কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখেন, কালারের রাজা, দেখেন কালারের রাজা। মাংস কতটুকু হবে?
ও মাংস 3 মণ 10 কেজি আছে।
হ্যাঁ, 3 মণ 10 কেজি মাংসের গরু দেখতে পাচ্ছেন। আজকের বাজারে কত হলে ছাড়বেন এটা?
ওটা 1,05,000 হলে ছাড়বো।
1,05,000। বেচা কিনা দাম কত?
বেচা কেনা দাম 1,05,000।
1,05,000। প্রিয় দর্শক দেখেন 1,05,000-এর গরু, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন
তারের মধ্যে বেচা কিনাই আমাকে কিনা আছে ওর মাথায় 500 টাকা হলে আমরা কিনা
দেখেন নাভি এবং শিং মাথা সবগুলাই দেখেন পুরোপুরি ভাবে দেখেন।
সহ্য করে এসেছি। আমাকে কিনা জিনিস আমরা ছোট করে।